হাবিবুর রহমান হাবিবের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও পথযাত্রা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP Bangla সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি সুলতানা পারভিন মিষ্টির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বদল ঈশ্বরদীতে প্রার্থী বদল কোন নেতা ঈশ্বরদীতে।
পাবনা জেলার ঈশ্বরদীতে পৌর ও উপজেলা নেতা এবং নেতৃবৃন্দ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা নেত্রী এবং জনসাধারণ পাবনা চার আসনে প্রাথমিকভাবে মনোনীত প্রার্থী হাবিবুর রহমান ও হাবিবকে পরিবর্তন করে ঈশ্বরদী এবং আটঘরিয়ার ত্যাগী, সৎ এবং নির্ভীক জননন্দিত নেতা মোহাম্মদ জাকারিয়া পিন্টুকে চূড়ান্ত প্রার্থী ঘোষণার দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঈশ্বরদী উপজেলা ও পৌর শাখা এবং সাধারণ রাস্তায় নেমে আসে। ঈশ্বরদী উপজেলা সাবেক সভাপতি শামসুদ্দিন আহমেদ মালিথার নেতৃত্বে এবং পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ইসলাম হোসেন জুয়েল, পৌর যুবদলের আহ্বায়ক জাকির হোসেন জুয়েলের পরিচালনায় সতেরোই নভেম্বর সোমবার বিকেল চারটায় ঈশ্বরদী রেলগেট বাস টার্মিনাল থেকে শুরু করে মূল সড়ক প্রদক্ষিণ করে ঈশ্বরদী বাজারের এক নম্বর গেটে জনসভা অনুষ্ঠিত হয়। সে সময় উপস্থিত ছিলেন বণিক সমিতির সভাপতি মোহাম্মদ নান্নু হোসেন, প্যানেল মেয়র আনোয়ার হোসেন জনি, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি মোস্তফা নূরে আলম শ্যামল, সারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আক্কাস আলী, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি সোহেল, সলিমপুর ইউনিয়নের সাবেক সভাপতি মোহাম্মদ মতিউর রহমান, সলিমপুর ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন সহ উপজেলা মহিলা দলের নেত্রী সুলতানা পারভিন মিষ্টি, পৌর মহিলা দলের নেত্রী শামীমা সুলতানা সাথী, পৌর নয় নম্বর ওয়ার্ডের নেত্রী মেনুকা পারভিন জনি, মীরা, ছয় নম্বর ওয়ার্ডের নেত্রী রিঙ্কি মিলি সহ অনেকেই। বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন আহমেদ মালিথা বলেন, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যাতনের শিকার হয়ে জাকারিয়া পিন্টু দিনের পর দিন দলের হয়ে কাজ করেছে। ঈশ্বরদী আটঘরিয়ার জনগণ জাকারিয়া পিন্টুকে চায়। জনগণের স্বার্থে, দেশের স্বার্থে অবশ্যই হাইকমান্ডের কাছে দাবি, পাবনা চার আসনে ধানের শীষের প্রতীক জাকারিয়া পিন্টুর হাতেই দেখতে চায়।
যেহেতু এখনো কনফার্ম করে না এটা সম্মত প্রার্থী, শেষ শেষ অব্দি তার প্রার্থিতার জন্য চেষ্টা করবে, দলের কাছে আগ্রহণ করবে। এটা তো যারা চাচ্ছে তাদের দোষের কিছু নাই, দলই তো এটা সুযোগ করে দিছে। দল এটা করতে যায় যেটা বিপত্তি করছে, দীর্ঘদিনের কন্দল ছিল, ঠিক আছে কন্দল ছিল, যদি এটা ফাইনাল করতো সব দলের সবাই কর্মীর মধ্যে একটা ই ছিল, দলের যেই নমিনেশন হোক আমরা তাকে ধানের শীষে নির্বাচিত করব। দল যেহেতু রক্ত জোড়াই দিছে, এ তো সুযোগ নেবেই। সেই সুযোগে আজকে যে বিদ্রোহী বা যারা পায়নি তারা দলের দৃষ্টি আকর্ষণ করছে, দলে আবার বিবেচনা করে প্রার্থী নতুন করে বিবেচনা করছে, আক্রমণ করছে। এই আক্রমণ করতে যায় যারা পেয়েছে তারা এত অসহিষ্ণুতা হয়েছে যে ফেসবুকে যা তা লেখালেখি করছে। এটা আমি মনে করি সামনে নির্বাচনে ভোটের দিনে এটা একটা বাজে উপস্থাপনা ভাবে প্রকাশ হচ্ছে এবং আগামী নির্বাচনে আমি মনে করি এটা ভোটে ইফেক্ট পড়বে ধানের শীষে। এই জন্য পড়বে, যেহেতু দল বলছে এটা ফাইনাল না, তাই যারা প্রার্থী হচ্ছে তাদের উচিত যতক্ষণ প্রার্থী না চূড়ান্ত হচ্ছে ততদিন আপনাদের কাজ ছিল সবাইকে নিয়ে কাজ করার, ধানের শীষের পক্ষে কাজ করার। দ্বিমত যারা আছে, আমরা শুনেছি মুরব্বীদের কাছ থেকে শত্রু নাকি বারবার বড় চেয়ারটা ছেড়ে দিতে হয়। আমরা এখানে কি দেখছি, সারা বাংলাদেশের চিত্র, ঈশ্বরদী সারা বাংলাদেশের চিত্র, যে প্রার্থী ডিক্লেয়ার হয়েছে সেই সব, যারা পায়নি তাদের কিছু না। এটা এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে। আমি বল
পুনর্বিবেচনা করতে হবে, করতে হবে। জাকারিয়া পিন্টুর মনোনয়ন দিতে হবে, দিতে হবে। আমরা পুনরায় আবারও সেই দাবি আমরা আবারও রাখবো। জনগণের সমর্থন আছে কিনা আমরা আবার প্রদর্শন করব। প্রয়োজনে আপনি আপনাদের সেই যারা গোপনে প্রকাশ্যে যারা মতামত যাচাই করছেন, নিরপেক্ষ সংস্থা দিয়ে আপনারা তদন্ত করে যাচাই বাছাই করে আপনি চূড়ান্ত মনোনয়ন যদি দেন, অবশ্যই সেই মনোনয়ন জাকারিয়া পিন্টুর সপক্ষেই আসবে।
অসুস্থ ব্যক্তি ছাড়িয়ে দিস.
এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছে আবারও বলতে চাই, আসুন আমাদের কর্মকাণ্ড থেমে থাকবে না। আগামীকাল থেকে তীব্র থেকে তীব্রতর আকারে আমরা শুরু করব জাকারিয়া পিন্টুর পক্ষে যাতে মনোনয়ন আসে, এই দাবি দেওয়া নিয়ে আমরা আমাদের কর্মকাণ্ড করব। এই আশাবাদ ব্যক্ত করে তারেক রহমানকে আবার অনুরোধ করছি, মিডিয়া ভাইদের মাধ্যমে আপনি ঈশ্বরদী আটঘরিয়ার মানুষ।